না পেয়ে আমাদের মধ্যে অনেকে আছে যাদের ডিপ্রেশনে চলে যায়। ডিপ্রেশন বলাটা ঠিক হবে না, মন খারাপ হয়ে যায়। তো সেখানে আমরা সবাই গিয়ে তার ঘরে গিয়ে হামলা করি রাত্রিবেলা, পরের দিন হয়তো ম্যাচ আছে, তার ঘরে গিয়ে তার ঘুম ফুম চটিয়ে দিয়ে আমরা তার ঘাড়ে চড়ে ইয়ার্কি মেরে মজা করে এসবও করি, because at the end of the day what matters is we all have to be happy when we go on field. তো এটাই আমার বলার ছিল। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তার আগে অনিল বাবুকে বলবো যদি কিছু বলতে চায়।
আম, একটা কথাই বলবো যে দেখো, আহ, যারা এখানে ক্রিকেটটা খেলে আহ, তারা যথেষ্ট ভালো লেভেলে ক্রিকেট খেলে, কোনো সন্দেহ নেই। বাপ্পাদা রয়েছেন, বাপ্পাদা নিশ্চয়ই এটা অনেক বেটার বলতে পারবেন। কিন্তু being part of this team, মানে আমি always other side of the table প্রচুর প্লেয়ারকে দেখেছি, প্রচুর ফুটবলার বলো, ক্রিকেটার বলো, আমি দেখেছি, প্যাশন দেখেছি, কমিটমেন্ট দেখেছি, সব দেখেছি। কিন্তু একটা কথা বলতে হবে, এই খেলাটা না সিসিএল, সেলিব্রিটি ক্রিকেট লিগ, এখানে না এই যারা খেলেন তারা বেসিক্যালি অন্য প্রফেশনাল রয়েছে, তাদের ব্রেড অ্যান্ড বাটার কিন্তু অন্য কিছু থেকে তৈরি হয়। এবং তারপরেও ক্রিকেট খেলার প্রতি যে এই যে ভালোবাসা, মানে এটা না না দেখলে বিশ্বাস করা যায় না। আমি আমার আমি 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 বিশ্বাস করি যে বহু ক্রিকেটারও যদি এই প্যাশনটা পায় তাহলে তারা একটু বেটার ক্রিকেটার হবে। কারণ হচ্ছে আমি বলছি, আমি এই বছর একটা ছোট্ট ঘটনা বলি যে এবছর আহ, মাঝখানে আমাদের একটা জানো যে একটা একটা কোল্ড ওয়েভ চলছিল, মানে প্রচন্ড ঠান্ডা কলকাতা জুড়ে। সেই সময় আমাদের একজন ক্রিকেটার, তার রেগুলার তার শুটিং চলছিল বলে, তার নাম উদয়, উদয় প্রতাপ সিং, তার রেগুলার শুটিং চলছিল বলে কোনো প্র্যাকটিস আসতে পারছিল না। শুধুমাত্র ওকে প্র্যাকটিস করার সুযোগ করে দেবে বলে গোটা টিম রাত্রি নট সাড়ে নটার সময় প্র্যাকটিস শুরু করছে ওই ঠান্ডার মধ্যে তরুণ সংঘ মাঠে বাঘাযতীনে, এবং রাত্রি বারোটা অবধি প্র্যাকটিস করেছে এই ছেলেরা, এবং সারাদিন শুটিং করে এসেছে। কিন্তু প্রত্যেকে কিন্তু তাদের নিজেদের শিডিউল হচ্ছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আহ, রীতিমতো মেকআপ করে, চড়া লাইটের সামনে মেকআপ করে দাঁড়িয়ে তাদের যে পেশাগত দায়িত্ব সেটা পালন করে তারপরে কিন্তু ক্রিকেট খেলতে আসে। এবং that's too at nine P M একটা ওরকম একটা কলকাতা, যখন গোটা কলকাতা শুনশান, কেউ বেরোচ্ছে না, সেটা আট আট ডিগ্রি টেম্পারেচার ছিল এবং সবাই কলকাতা শহরের বাইরে, ঘরের ভেতরে, সেখানে এই পনেরোটা ছেলে, ষোলোটা ছেলে তারা কিন্তু মাঠে এবং রাত্রি বারোটার সময় আমার মনে হয় যে কোনো টিম ম্যানেজমেন্ট বলো, কোচ বলো, সবাই ওদের জন্য গর্বিত হবে আমরা। এবং মানে আমি আমি হাততালি দেবো এটার জন্য, অ্যাকচুয়ালি সবাইকে বলবো যে হাততালি দেবো এটার জন্য, এই টিমটার জন্য। জিতুক হারুক সবকিছু থাকবে, কিন্তু এই প্যাশন, এই কমিটমেন্ট যদি কোনো একটা টিমের জন্য থাকে, কোনো একটা খেলার জন্য থাকে, হ্যাটস অফ, হ্যাটস অফ। আমার সঙ্গে আরো যারা আছেন, আমি ছোট করে বলবো সৌরভকে, বনিকে এবং সবাইকে এক লাইন দু লাইন করে বলার জন্য।
বেসিক্যালি বলার কিছু নেই এখন, এখন করার আছে, সে করতেই যাবো আমরা, জিততেই যাবো। May the best team win and we are the best, তো আমরাই জিতবো, দেখা যাক।
কিছুই না, আহ, যেটা যিশুদা বললো যে the bonding which we share, I think that is the key point, that is the strongest point for us. এই বন্ডিংটার জন্যই আমরা দু হাজার চব্বিশে জিতেছিলাম এবং সেই বন্ডিংটাকে এই বছর আবার আমরা মেনটেন করার চেষ্টা করছি যাতে we win the cup again and we bring back the cup to Bengal. Thank you so much.
Good afternoon. কিছু বললে তো আমি ওটার জন্য পজ দিচ্ছিলাম একটা, জিমদা কিছু বলবে, সৌরভ কিছু বলবে, বাট this is it. এইটাই আমাদের চলে এবং এই এনার্জিটা আমাদের বজায় থাকে এবং সেটা নিয়েই আপনাদের সকলের গুড লাক নিয়ে আমরা যাবো ভাইজ্যাক। Thank you সবাইকে এখানে আসার জন্য। Let's hope and play a good game and win and come back. Thank you, thank you.
আহ, বলার একটাই বিষয়, সেটা হচ্ছে যেটা আমার পার্সোনালি ফিল করছি যেটা যে we all have the same hunger. যেটা দু হাজার চব্বিশে আমরা করে দেখিয়েছিলাম, সেটা আবার রিপিট করতে চাই এবছর। তো এই একই এন্থু নিয়ে আমরা যাচ্ছি, আশা করবো আমরা কাপটা নিয়ে আবার ফিরবো। That's it.
একটাই, প্রচুর প্র্যাকটিস করে ফেলেছি বাপ্পাদা, thank you. সবাই প্রচুর প্র্যাকটিস করে ফেলেছি, এবার শুধু ডেলিভার করার টাইম। হোপফুলি আমরা করব, কারণ আমরা সবাই জিততে যাই, এটা একদমই সত্যি। কিন্তু একটা সত্যি কথা বলবো, বিং আ প্লেয়ার কোনোদিন মাথায় প্রেশার থাকে না যদি হেরে যাই কোচ ক্যাপ্টেন কিছু বলবে বা ম্যানেজমেন্ট কিছু বলবে, এই প্রেশার কোনোদিনই নেই। তাই জন্য হয়তো আমরা একটু বেটার পারফর্ম করতে পারি। তো প্র্যাকটিস হয়ে গেছে, এবার ডেলিভার করার time. Best of luck everyone.
আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখা খুব ভালো, ইন্দ্রাশিস যে বসে আছে, ও কিন্তু টিমে আবার ফিরলো almost after two two and half years, two years. ও দু লাস্ট দু বছর খেলতে পারেনি, তার একটাই কারণ হচ্ছে ওর হাঁটুতে একটা অপারেশন হয়েছে এবং যেটা লাস্ট মানে ইনফ্যাক্ট হয়েছে ছ সাত মাস আগে। ওর লাস্ট দেড় বছর ধরে ট্রিটমেন্ট চলছিল, কিন্তু আলটিমেটলি অপারেশন করতে হয়েছে। তো ও এবং জয়, জয় এখন নেই এখানে, জয় মাঠে রয়েছে। জয়ের ইনফ্যাক্ট চার মাস আগে, তিন মাস, তিন না চার মাস আগে ওরও হাঁটুতে একটা অপারেশন হয়েছে।
চার পাঁচ মাস।
So that is the kind of dedication. মানে ইউজুয়ালি মেডিকেল সায়েন্সে বলে যে মিনিমাম আট থেকে ন মাস একটা গ্যাপ দেওয়া দরকার একটা কোনো অপারেশন এরকম নি নি অপারেশন হওয়ার পর। তো they are back. Joy in fact কি করে খেলছে আমরা কেউই জানি না।
বাট ইন্দ্রাশিস নিজে প্রচুর রিহ্যাব করেছে, প্রচুর এক্সারসাইজ করছে, প্রচুর ট্রেনিং করছে যাতে ও মাঠে বেটার পারফর্ম করতে পারে। বাট এই দুজনকে hats off, thank you from Bengal Tigers and thank you from us, মানে বেঙ্গল টাইগার বলবো না, thank you from the industry, যে আজকে ইন্দ্রাশিস এবং জয় যেখানে দাঁড়িয়ে রয়েছে ওদের ইনজুরিজের পরেও, অপারেশনের পরে, then playing for us. I think এর থেকে বড় এনকারেজমেন্ট আমাদের জন্য আর কিছু হতে পারে না। আপনাদের যদি এবার কোনো প্রশ্ন থাকে করতে পারেন, নাহলে আমরা বাড়ি যাব।
আমার আর সৌরভদার ডেবিউ দেখেছে, আমরা কামব্যাক দেখেছি।
কিছু কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন।
বলছি, আপনাদের নতুন মাঠ, নতুন বছর, নতুন পরিস্থিতি, সবকিছু মিলিয়ে আপনারা মানে এই বছরে কিভাবে মানে লড়াই করার চিন্তা ভাবনাটা করছেন?
আমরা যুদ্ধে যাচ্ছি না, আমরা খেলতে যাচ্ছি। যেটা আমি আগেই বললাম, ভাইজাগের মাঠটা আমাদের জন্য নতুন নয়, অনেক প্লেয়ার্সদের জন্য নতুন, আমার জন্য নয়, ইন্দ্রাশিসের জন্য নয়, জয়ের জন্য নয়, ভাইজাগ।
না না, খেলিনি, খেলিনি, আমরা খেলিনি, ওটা
আমরা খেলিনি।
ওটা ত্রিবান্দ্রাম।
ত্রিবান্দ্রাম।
আবার জোরে কথা।
যাই হোক, সো এই মাঠে খেলেছি, it's beautiful ground, and but আমরা এত কিছু ভাবি না, বিশ্বাস করো। আমরা তো ক্রিকেটার নই, আমরা অভিনেতা। কিভাবে ভালো অভিনয়টা মাঠে করতে পারবো বুঝতে পারছি, কিন্তু বোঝাবো না যে আমি বুঝতে পারিনি, সেটাই আমাদের প্ল্যানিং।
যেটা ফিল্ডিং এ কতটা বা, তোমার টাইম দিচ্ছ, মানে ফিল্ডিং সেট আপে কতটা টাইম দিচ্ছ প্র্যাকটিসে বা ম্যাচের ক্ষেত্রে, সেটা যদি একটু বলো। মানে
ফিল্ডিং প্রত্যেক দিনই প্র্যাকটিস হয়, আজকেও হয়েছে, আজকেও পাশের মাঠে দেখবে তোমরা কি
মানে আমাদের ধরো দেখি যে ধরো বা, ধরো রান অনেক হয়ে গেল, সেই জায়গায় ফিল্ডিংটা অনেকটা আহ, জরুরি হয়ে পড়ে ম্যাচের আগে, যেত তোমার ম্যাচগুলোর ক্ষেত্রে, সেখানে ফিল্ডিংটা কতটা জোর দিচ্ছ?
দেখো, বল উঠলে ধরতে হবে, পাশ দিয়ে বেরোলে আটকাতে হবে, এটার কোনো প্ল্যানিং হয় না।
হুম। একদম।
You have to catch. দেখো, batting A you see the ball, you hit the ball. T টোয়েন্টিতে ওই পা নিয়ে গিয়ে প্রপার ব্যাটে লাগাবো, এগুলো আমার এখনো মনে আছে, মহারাজদাকে জিজ্ঞেস করেছিলাম আমরা বহু বছর আগে, মহারাজদা কিছু টিপস দাও। মহারাজদা বলেছিল টি টোয়েন্টিতে কোনো টিপস হয় না, you see the ball, you hit the ball. আর সেটাই আমরা করে যাচ্ছি, চেষ্টা করে যাই। সো বোলিং, কারণ আমার মনে হয় T twenty is mostly batsman's game, এটা আমার পার্সোনাল ধারণা। সো অনেক সময় হয় খোঁচা লেগে চার হয়ে যাচ্ছে, একটা টপেজ লেগে ও পেছন দিয়ে, এখন আর এত রকম ইনোভেটিভ সব শটস বেরিয়েছে যেগুলো একমাত্র আমাদের এখানে, একমাত্র বলবো না, দু তিনজন ছাড়া কেউ মারতে পারে না। তার মধ্যে এখানে জারি বসে আছে, ইউসুফ রয়েছে আমাদের মাঠে রয়েছে, জয় রয়েছে, উদয় রয়েছে, তো এরা রয়েছে যারা একটু ইনোভেটিভ শটস মারে। আমরা পারি না, আমরা যেটা জানি ওই বল দেখলে মারো, সেটা থার্ড ম্যানে যাবে না লং অনে যাবে জানি না। So we will do that. R ফিল্ডিংও আলাদা করে, ইয়েস, ব্যাটসম্যান আমরা স্টাডি করি, আমরা ম্যাচেস গুলো দেখি। আমি আমার থেকেও বেশি দেখে সৌরভ, সৌরভ উইকেট কিপার আমাদের, is the vice captain also. O vice captain হওয়ার কারণ একটাই, কারণ he in my entire team he is the only guy who has seen all the matches. ও নাম ধরে ধরে চেনে যে কোন ব্যাটসম্যান কোথায় মারে, কোন বোলার কিরকম বল করতে পারে। সো এবং ও আমার সারাক্ষণ আমাকে বলে যায় যিশুদা, এ কিন্তু ওই ওই ছেলেটি যেটা তোমায় বলেছিলাম মনে আছে, ওই পরশুদিন যখন দেখছিলাম ওই যে ওই ওইটা, ও কিন্তু ওখানেই মারলো। So placement of the fielder depend করে তার উপরই কে কিরকম মারে।
মানে অপোনেন্ট ব্যাটসম্যানের ক্ষেত্রে বলছি।
বাট সেদিনকে দেখলাম সে অন্য জায়গায় মেরে যাচ্ছে, তোমার we will change the field according to the batsman.
Thank you.
বাপ্পাদা, একটা প্রশ্ন ছিল যে এবার টি টোয়েন্টি ফরম্যাটে খেলা হয় বলছো, তো আমরা এই ফরম্যাটটা যেরকম ইন্টারন্যাশনাল ক্রিকেটে দেখি যে একটা বোলার চার ওভার বল করতে পারবে, এই একই ফরম্যাট থাকছে নাকি পাওয়ার প্লে ক্ষেত্রে বা এই ধরনের ক্ষেত্রে কোনো চেঞ্জেস কিছু?
না, একদম আইসিসি রুলস, যেটা টি টোয়েন্টি আইসিসি রুলসে খেলা হয়, সেম ফরম্যাট, সেম নিয়ম কানুন, সব কিছু এক। আমাদের এখানে শুধু একটাই জিনিসের ডিফারেন্স আছে, এই ক্যাটাগরি বি ক্যাটাগরি, এটা কে কটা সিনেমা করেছে এই ক্যাটাগরি আর কে কটা সিনেমা করেছে তার উপর নির্ভর করে এই ক্যাটাগরি বি ক্যাটাগরি। সেরকম মতো প্রথম ছ ওভারে আমরা খালি এই ক্যাটাগরি নামাতে পারবো, বা এক দুই তিন নম্বর এই ক্যাটাগরি নামাবার পর আমরা একজন বি ক্যাটাগরিকে নামাতে পারবো, এই নিয়মটা আছে। আদারওয়াইজ সব নিয়ম এক।
ক্রিকেটিং নিয়ম এক।
আচ্ছা, মানে চার ওভার একটা বোলার বল করতে পারবে টি টোয়েন্টি।
হ্যাঁ, চার ওভার একটা বোলার বল করতে পারবে, পাওয়ার প্লে ছ ওভারের দুটো ফিল্ডার বাইরে থাকবে, তারপরে পাঁচটা ফিল্ডার বাইরে রাখতে হবে, একেবারে সবকিছু সেম, ফ্রি হিট এবং অমুক তমুক যা আছে সবকিছু এক, সবকিছুই এক।
শুধু ইম্প্যাক্ট প্লেয়ারের রুলটা নেই, বাকি সব।
ইম্প্যাক্ট তো ইন্টারন্যাশনালে নেই, খালি
ইম্প্যাক্ট
I P L.
IPL আছে।
আমাদের এখানে একটাই ছেলে ইম্প্যাক্ট প্লেয়ার, জ্যাবি, ও সব রকম দিক থেকে ইম্প্যাক্ট করতে পারে।
Very impactful. Very, very impactful. Very much.
আমাদের three sixty degree three sixty degree player Jamie, খুবই ভালো ছেলে, এবং রাহুল, এরা হচ্ছে আমাদের আমাদের প্রত্যেকটা ছেলের ওপরই আমরা আমার যথেষ্ট ভরসা আছে, আমি নির্ভর করি এদের ওপর।
ও জ্যামি জ্যামি ভেরি
কিন্তু এরা স্পেশালি এরা দুজনে, এরা যখন তখন যে কোনো জায়গা থেকে আমাদের ম্যাচ ঘুরিয়ে দিতে পারে এবং ম্যাচ জিততে সাহায্য করে। তার মানে এই নয় যে আমি আর নটা প্লেয়ারের কথা বলছি না, এরাও এদের কন্ট্রিবিউশন ফ্যান্টাস্টিক, না হলে আমরা দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হতে পারতাম না। ছোট ছোট ইনিংস, একটা জয় এখানে নেই, তাও তা সত্ত্বেও জয়ের কথা বলছি, একটা ছোট ইনিংস আমাদের ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল, আমরা আমি এখনো মনে আছে। ওই জন্য পরবর্তীকালে যখন যখন একটা প্লেয়ার যায়, তখন যখন ব্যাট করতে যায় বা বল করতে যায়, তার উপর ঠিক সমানভাবে নির্ভর করতে হয়, যেমন নির্ভর করতে হয় যেমন জ্যামি এবং রাহুলের উপর। এবং সর্বোপরি আছে আমাদের অধিনায়ক যিশু সেনগুপ্ত, He is just aging like an old wine. দুর্দান্তভাবে নেতৃত্ব দিচ্ছে সিসিএল, ভালো অ্যাম্বাসেডর সিসিএল এর জন্য এবং বেঙ্গল টাইগার্সের অধিনায়ক, ঠিক সময় গিয়ে ঠিক কাজটা করে দেয়।
বাপ্পাদা, যিশুদা কি এই টিমটার এম এস ধোনি? কারণ বয়স যত বাড়ছে পারফরমেন্সও আরো বেটার হচ্ছে।
নিশ্চিত এম এস ধোনি না হলেও ধোনি তো নিশ্চয়ই, ওর ধোনিটা সবসময় শোনা যায়। এবং এবং ওকে আমার আমাদের ভাইস ক্যাপ্টেন সৌরভ যখন একটুখানি আরো বেশি উত্তেজিত হয়ে যায় পিছন দিকে সামলায়, কিন্তু ওর ধ্বনিটা দরকার, কেন ওর ধ্বনি থাকাটার জন্যই কিন্তু আমরাও আমাদের টিমও উত্তেজিত থাকে এবং they are on their toes.
Actually actually ধোনিটা বাইরে থাকে বাপ্পাদা,
ওটা কনভার্টেড হয়ে যাবে।
ওটা অসম্ভব আর কি, মানে বাপ্পাদাকে মাঠের ধারে সামলানো।
আমরা আরেকটা জিনিস মিস করে যাচ্ছি, আমাদের সাপোর্ট স্টাফ যারা রয়েছেন তাদেরকে তাদেরকে আমরা ধন্যবাদ বলে ছোট করবো না, কারণ আমাদের রয়েছে সঙ্গে প্রমিস থাকে আমাদের ম্যানেজার, কাজী আছে আমাদের ফিজিও।